বন্ধুরা পুজো এসে গেছে, পুজোর মুখেই আর কিছু সময় নেই। হাজার হাজার টাকা পার্লারে আর খরচা করতে হবে না। একটা ডিট্যান ফেস প্যাক দিচ্ছি পরপর। পুজো এখন আর বেশি দিন নেই, 2-3 দিন আছে। এটা মেখে দেখো, আশা করি যাদের কালো ট্যান পড়ে গেছে মুখে আর একটা ইনস্ট্যান্ট গ্লো, পরপর 3-4 দিন মেখে দেখো। পুজো তো বেশি দিন নেই। যাদের স্কিনে ট্যান পড়ে গেছে, একটু ফর্সা স্কিন চাইছো, পরিষ্কার গ্লো, তারা অবশ্যই এটা করো। আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে এটা কার্যকারিতা হবে, কারণ এর কোনো রিয়াকশান নেই। সবই ঘরোয়া জিনিস, আর যে জিনিসগুলো নিয়েছি প্রত্যেকের ঘরেই থাকে। বন্ধুরা দেখো কী কী নিয়ে কীভাবে তৈরি করছি প্যাকটা দেখতে থাকো। তো বন্ধুরা যে আলু, একটা আলু চোকলা শুদ্ধই ভালো করে ধুয়ে নিয়েছি, একটু আলু ঘষে নেব। একটু আলু ঘষে নিলাম বন্ধুরা। এই আলুর রসটা এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই যে একটু আলুর রস নিয়ে নেব। আলুর রস ব্লিচের কাজ করে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমাদের মুখের থেকে স্কিনেতে কালো ট্যান, বয়সের যে ছাপ পড়ে যায় সেগুলো রিমুভ করতে সাহায্য করে। যে বন্ধুরা এই আলুর রসটা নিয়ে নিলাম। আর নিয়ে নেবো একটা টমেটো। অনেকেই বলতে পারে লেবু, কিন্তু অনেকে বন্ধু লেবুটা স্কিনে শ্যুট করে না, যেহেতু পুজোর মুখে তো আর রিস্ক না দরকার নেই, যদি মুখে পিম্পল বা কিছু গোটা উঠে যায়, তার জন্য আমি লেবুটা দিলাম না। টমেটোটা তো খুব দারুণ কাজ করে, খুব ফাস্ট কাজ করবে টমেটোটা। একবার মেখে দেখো বন্ধুরা, টমেটোটা এরকম একটু ঘষে নেব, শুধু রসটা নেব, ছাঁকনিতে ছেঁকে রসটা নিয়ে নেব।
এরকম রসটা শুধু নিয়ে নিলাম। টমেটোর রস যে মুখটা পরিষ্কার করতে ফর্সা করতে কত কাজ দেয়, লাগালেই তোমরা বুঝতে পারবে। এবার বন্ধুরা নিয়ে নেবো একটু মধু। মধু আমাদের স্কিনটাকে গ্লো করবে, প্লাস টান টান করতেও অনেক উপকার করে। একটু মধু নিয়ে নেব। ব্যাস। আর নিয়ে নেবো একটু বেসন। এই যে বন্ধু একটু বেসন নিয়ে নিলাম। এই যে বন্ধুরা, এই দেখো এরকম একটা প্যাক বানিয়ে প্যাকটা মুখে লাগিয়ে মুখটা অবশ্যই একটু জল দিয়ে ধুয়ে নেবে। মুখটা ধুয়ে নিয়ে তারপর লাগিয়ে আমি তোমাদের দেখাচ্ছি ইনস্ট্যান্ট। দেখে নাও মুখটা ইনস্ট্যান্ট দেখতে হবে কতটা গ্লো করবে। টমেটো রসটা দেওয়াতে খুব ফাস্ট। আর হচ্ছে তোমার ওখানে ব্লিচের কাজ করবো হচ্ছে এই আলুর রসটা ব্লিচের কাজ করবে, সাথে টমেটোটা আছে। পুজোর আগে অবশ্যই এটা একবার মেখে দেখো, ইনস্ট্যান্ট গ্লো করবে তোমাদের স্কিনে। পুজো এখনও কদিন বাকি আছে, পরপর 2-3 দিন মাখতে থাকো, রেজাল্টটা তোমরা হাতে হাত পাবে। মেখে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। রেখে এটা শুকানো অবধি রেখে দেবে একটু গাল।
এই দেখো বন্ধুরা, এটা মেখে রেখে দিচ্ছি, একটু মানে একটু ড্রাই হওয়ার অবধি রেখে দেবে, 5-7 মিনিট রাখলে দেবে একটু ড্রাই হয়ে যাবে। তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, একটু হালকা যা সাতটা আটাটালাম একটু হালকা শুকিয়েছে, ফুল ড্রাই হবে না যেহেতু মধু আছে। এই আমি রেখে দিয়েছি 10 মিনিট। 10 মিনিট পর দেখো একটা হালকা হাতে এরকম একটুখানি ডলে নেবে, একটু রাব করে নেবে। বেশি শুকিয়ে গেলে একটু যেরকম একটু জল দিয়ে নেবে, হালকা হাতটা একটু ভিজিয়ে নিয়ে এরকম কাকা আমি গলাতেও দিয়েছি। আমরা তো মুখের সাথে সাথে নেকটাও ক্লিয়ার এই করে পরিষ্কার করি না, একটু এরকম গোল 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 করে একটুখানি ঘুরিয়ে নেবে। দাদা ছোটো আয়নাটা দিয়ে দেখতে পাচ্ছি না তো, এরকম গোল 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 করে বন্ধুরা পরপর 2-3 দিন লাগাও। পুজো তো চলেই এসছে, দিয়ে সারা বছর লাগানো যায় কোনো তো উত্তম কথা, কিন্তু যারা লাগাওনি, যাদের মুখে ট্যান বেশি আছে, পুজো তো সামনেই চলে এসছে, ডে আফটার ডে একটু লাগাও, দেখবে এখানে 2-3 দিন পুজোর মধ্যে একটা সুন্দর গ্লোয়িং স্কিন পাবে। কারণ সবাই বন্ধুরা আমরা যেতে পারি না পার্লারে, তারপর হচ্ছে ক্রিম মানে যাই বলো আমাদের কেমিক্যাল থাকবে, অল্প থাক বেশি থাক যাই থাক থাকবেই, কিন্তু এতে কেমিক্যালের কোনো ব্যাপার না, টোটালটাই ন্যাচারাল। সুতরাং অনেকে স্কিনে হয়তো কিছুক্ষণের জন্য একটু পরিষ্কার লাগলো, রিয়াকশান হতেই থাকে আমাদের ক্রিমে, সবার স্কিনে যায় না। আবার অনেকে আছে পয়সার জন্য আমরা যেতে পারি না বন্ধুরা, পার্লারে গেলে হাজার হাজার টাকা লেগে যায় ফেসিয়াল করতে, ব্লিচ করতে। যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই যায়, কিন্তু আমরা যদি ঘরোয়া উপায়তেই বন্ধুরা করে নিতে পারি তাহলে ক্ষতি কী বলো। যেরকম দিয়ে ওটা ভিজা ন্যাকড়া দিয়ে আমি মুছে বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে, ইনস্ট্যান্ট স্কিনটা গ্লো করবো বন্ধুরা। দেখো বন্ধুরা, ভালো করে কলের পরিষ্কার জলে ঝাপটা দিয়েও ধুয়ে নিয়ে এলাম, ধুয়ে নিয়ে এটা একটু একটু সোপ করে করে মুছে নিলাম বন্ধুরা। দেখো নিজেরাই দেখতে পারো ইনস্ট্যান্ট। পরপর দুদিন দিয়ে দেখো যত মুখে কালো ছাপ আছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা যদি এই প্যাকটা মাখতে থাকো সারা বছর, তারপর আমাদের 40-এর পরে যে একটা বয়সের ছাপ পড়ে বন্ধুরা, সেটাও অনেকটা ক্লিয়ার হয়ে যায়। আমি তো অসুখের জন্য অনেক দিন করতে পারিনি, তাই না না আমি এইগুলো ঘরোয়া ট্রিটমেন্টই করি। ঠিক আছে বন্ধুরা, এই দেখো কেমন হলো, করে দেখো পুজোর মধ্যে তোমাদের অবশ্যই একটা গ্লো স্কিন পেয়ে যাবে ঘরোয়া রেমেডি দিয়ে, ঘরোয়া জিনিস দিয়ে। আশা করি যেগুলো দিলাম প্রত্যেকের ঘরেতেই থাকে, করে দে দেখো বন্ধুরা, ঠিক আছে? মুখটা ইনস্ট্যান্ট কত গ্লো করলো। এরপর একটু হাতে একটুখানি নারকেল তেল নিয়ে, যেহেতু আমাদের ব্লিচ করেছি, আলুটা আছে টমেটোটা আছে, একটু নারকেল তেল হাতের মধ্যে দিয়ে একটু সোক করে নেবো।
নারকেল তেলটা নিয়ে আয়। বন্ধুরা দেখো মুখটা শুকিয়ে এসছে, একটু হালকা ভেজা আছে, তার মানে দু ফোঁটা, বেশি না। আর নারকেল তেল আমাদের স্কিনে কী উপকার করে নতুন করে বলার কিছু নেই, এটা আমাদের ন্যাচারাল সিরামের কাজ করে, সুন্দর একটা গ্লো দেয়। এই যে বন্ধুরা দু ড্রপ নিয়ে মুখটা আমাদের একটুখানি লাগিয়ে দেবে, দিয়ে বেশি ডলাডলির দরকার নেই, হালকা করে দিয়ে ছেড়ে দেবে। তারপর স্কিনটা দেখবে। দেখো বন্ধু স্কিনটা নিজেরাই বুঝতে পারবে, ইনস্ট্যান্ট ওয়ান টাইম দেওয়াতেই কত সুন্দর গ্লো করছে। যদি আমরা পরপর 2-3 দিন দিতে পারি, যেহেতু পুজো এসে গেছে, পরপর দেওয়া তো ঠিক না, যেহেতু পুজো এসে গেছে ফার্স্ট কাজ করার জন্য এক ডে আফটার ডে দিয়ে দেখো, আশা করি তোমরা উপকার পাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। ঘরোয়া রেডি এই ট্রিটমেন্টটা কেমন হলো তোমরা আশা করি ব্যবহার করবে, ভালো উপকার পাবে। আমি উপকার পাই বলেই তোমাদের সাথে সাজেস্ট করলাম। ঠিক আছে বন্ধুরা, আমি অসুখের জন্য করতে পারিনি কয়েক মাস, তার জন্য একটুখানি পিছিয়ে পড়ে, এখন পুজো এসে গেছে, এখন তার না করলেই নয়, আমি ঘরোয়া উপায় দিয়েই করি। তাই বন্ধুরা ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা অল করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান বন্ধুরা তোমাদের সাথে কাছে চলে যাবে। আর দিদিভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকো। চলো বন্ধুরা, দেখা হবে পরে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।